এই সুদত্ত শ্রেষ্ঠীর বহুল পরিচিত নাম হচ্ছে অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী, যার আসল নাম মাতা পিতার দেওয়া নাম হচ্ছে সুদত্ত, সুদত্ত শ্রেষ্ঠী। হ্যাঁ, তো উনি বুদ্ধের সাথে দেখা হওয়ার পরে বুদ্ধ যখন দেশনা করলেন, আনুপূর্বিক দেশনা, দানের কথা, শীলের কথা, ভাবনার কথা, এই দেশনাগুলো বলার পরে যখন শ্রোতা হিসেবে ওনার মন সমাহিত হলো, শান্ত হলো, চঞ্চলতা থাকলো না, চিত্ত সমাহিত হয়ে গেল, ঠিক সে সময় বুদ্ধ বেছে নিলেন যে সময়ে যদি তাকে চতুরার্য সত্য নিয়ে দেশনা করা হয়, আর্য অষ্টাঙ্গিক মার্গ নিয়ে দেশনা করা হয়, অনিচ্ছা দুঃখ অনাত্মা, অনিত্য দুঃখ অনাত্ম নিয়ে দেশনা করা হয়, তিনি অচিরেই সেটা বুঝবেন, জ্ঞান প্রাপ্ত হবেন। সেটা ওনার বেলায় নয়, এইসব পড়লে দেখা যায় প্রায় জনের ক্ষেত্রে বুদ্ধ এটাই করতেন। প্রথমে হুট করে ধ্যানের কথা, আধ্যাত্মিক কথা, আর্যষ্টাঙ্গিক মার্গের কথা, অনিত্য দুঃখ অনাত্মার কথা হুট করে এগুলো শুরু করতেন না। আগে পর্যায়ক্রমে দানের কথা, শীলের কথা এগুলো বলে, ভাবনার কথা বলে এসে শুনতে শুনতে কিছুক্ষণের মধ্যে শ্রোতা তার তো চিত্ত একাগ্র হয়ে যায়, সমাহিত হয়ে যায়। ঠিক সে সময় বেছে নিয়ে মূল আধ্যাত্মিক যেটা শোনার পরে তৃষ্ণাক্ষয় হবে কিংবা ধর্মচক্ষু উৎপন্ন হবে, মার্গ লাভের সময় আসবে, তখন এই দেশনাটা শুরু করবেন। ঠিক ওনার সাথে এটাই হয়েছিল। ঠিক সেই সময়টা বেছে নিয়ে যখন এই গুরু গম্ভীর ধর্ম ব্যাখ্যা করলেন, তিনি যখন শুনলেন, সেই বসাতেই বলা হচ্ছে ওনার বিরজ বিমল ধর্মচক্ষু উৎপন্ন হলো। অর্থাৎ তিনি শ্রোতাপত্তি মার্গে, চারি মার্গের প্রথম ধাপ শ্রোতাপত্তি, শ্রোতাপন্ন। আমি বলেছিলাম আগে, এটা নির্বাণ স্রোতে পড়ে যাওয়া। নির্বাণ স্রোতে পড়ে যাওয়া মানে সেখান থেকে তিনি আর বিচ্যুত হবেন না। আগামী সাত জন্মের মধ্যে তিনি তৃষ্ণামুক্ত হয়ে তিনি নির্বাণ সাক্ষাৎ করবেন। এই শ্রোতাপন্ন লাভী ব্যক্তি সেটা যে কেউ হতে পারে, উপাসক উপাসিকা গৃহী যে কেউ হতে পারে। এবং সেটা অনেক সময় ধর্মশ্রবণের মাধ্যমে হয়, অনেক সময় ধ্যান চর্চা শীল পালনের মাধ্যমে হয়ে যায়। সরাসরি যদি এরকম বুদ্ধের সাক্ষাৎ হয়, তখন অবশ্যই তিনি খালি হাতে ফিরবেন না। আর এটাও তো ঠিক, জন্ম জন্মান্তরের পারমি না থাকলে, প্রার্থনা না থাকলে সরাসরি বুদ্ধের সাক্ষাৎ লাভ করা যায় না। বুদ্ধের সময়ে জন্ম নিলেও বুদ্ধের সাক্ষাৎ লাভ করা যায় না। এটা কিন্তু গৌতম বুদ্ধের জীবনীতেও দেখা যায়। ওনার সময় অসংখ্য লক্ষ লক্ষ কোটি কোটি সত্য জন্মগ্রহণ করেছিলেন, সবাই বুদ্ধের সান্নিধ্য লাভ করেনি, সবাই বুদ্ধের কাছে আসেনি, সবাই বুদ্ধের ব্যাখ্যাত ধর্ম শ্রবণ করার সৌভাগ্য লাভ করেনি। এমনও দেখা যায় পারমি না থাকার কারণে, সম্যক প্রচেষ্টা না থাকার কারণে, সৎ জ্ঞান না থাকার কারণে বুদ্ধের কাছাকাছি জায়গাতে থাকার পরেও কোনোদিন বুদ্ধের সাথে দেখা হয়নি। বুদ্ধ যেখানে থাকতেন সে পথ দিয়ে গেছে, আসছে জীবনভর, কিন্তু বুদ্ধের সাথে দেখা হয়নি। কারণ সেই পারমি, সেই শ্রদ্ধা, বুদ্ধ সম্পর্কে যে জ্ঞান সেটা না থাকার কারণে স্বয়ং বুদ্ধের সময় জন্ম নেওয়ার পরও সবার সাথে বুদ্ধের দেখা হয় না। সে কারণে বলা হয়, বুদ্ধের সাক্ষাৎ লাভ করতে যদি চায় কেউ, বুদ্ধের সরাসরি মুখনিসৃত ধর্ম দেশনা বসে শুনে যারা এইরকম ইচ্ছা পোষণ করেন, জ্ঞান লাভ করতে চায়, তাদের অবশ্যই পারমি পূরণ করতে হবে, প্রার্থনা থাকতে হবে। কিরকম? এই যে আমি দানশীল ভাবনা অনুশীলন করেছি, করছি, এই পুণ্যের প্রভাবে আগামীতে অনাগাম অনাগতে যে বুদ্ধ আসবেন, যেমন আগামীতে আর্যমৈত্রীয় বুদ্ধ আসবেন, এই বুদ্ধের সময়ে আমি যেন সরাসরি আমি জন্মধারণ করি, আমি যেন বুদ্ধের সাক্ষাৎ লাভ করতে পারি। এটা প্রার্থনা থাকতে হবে, এটা প্রার্থনা থাকতে হবে। প্রার্থনা এবং কর্ম, কর্ম এবং প্রার্থনা, এই দুটো যদি না থাকে তাহলে যে কেউ চাইলে হুট করে বুদ্ধের সময়ে জন্ম ধারণ করতে পারে না, বুদ্ধের সাক্ষাৎ লাভ করতে পারে না। জন্ম যদি কোনো কারণে নিয়েও ফেলে, বুদ্ধের সাক্ষাৎ লাভ করা অত সহজ হয় না। এ কারণে এগুলা এই বিষয়ে বিশদ ব্যাখ্যাও আছে। বুদ্ধের আবির্ভাব দুর্লভ কেন, বুদ্ধের সাক্ষাৎ দুর্লভ কেন, বুদ্ধের ধর্ম দেশনা শ্রবণ করা দুর্লভ কেন, এগুলা আলাদা আলাদা ব্যাখ্যা আছে। এই পারমি তো অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীর ছিল, এই কারণে তো তিনি জন্মটাও নিয়েছে সেভাবে। এবং এই যুগসূত্র ছিল বলেই তো আসলে তো বুদ্ধ জানতেন, যখন শীতবনে তিনি অবস্থান করছিলেন রাজগৃহে, তো অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীর সাথে বুদ্ধের দেখা হবে, সাক্ষাৎ হবে, সেটা বুদ্ধ জানতেন। বুদ্ধ ঘুরে উঠে পাইচারি করছিলেন, সংক্রমণ করছিলেন, একদিকে অপেক্ষাও করছিলেন। এই যে তখন তিনি নিজে নিজে বের হয়ে দৈববাণী শুনে বের হয়ে যেতে যেতে ঠিক এই বুদ্ধ যেখানে ছিলেন শীতবনে জায়গার নাম, সেখানে উপস্থিত হলেন। তো ওনাকে দেখে, যার সাথে আগে কখনো দেখা হয়নি, প্রথমবারের মতো যার সাথে দেখা হচ্ছে, সবাই যাকে অনাথপিণ্ডিক হিসেবে জানে, বুদ্ধের কাছাকাছি যাওয়ার পর বুদ্ধ তাকে বললেন, এসো সুদত্ত, এসো। তো অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী তো অবাকই হলেন প্রথমে, বুদ্ধ আমাকে চিনতে পেরেছেন, বুদ্ধ আমার নাম ধরে রেখেছেন, তিনি তো অবাকই হয়ে গেলেন। আরো আগ্রহ নিয়ে তিনি, শ্রদ্ধা নিয়ে তিনি বুদ্ধের কাছাকাছি গেলেন। তারপর বুদ্ধকে বন্দনা করে বসলেন। বুদ্ধ তাকে ওই যে বললাম, ঠিক যথার্থ সময়ে যথার্থ ধর্ম দেশনা তাকে দান করেছিলেন। ধর্ম দেশনা শুনে সেই বসাতেই তিনি শ্রোতাপন্ন হয়েছিলেন। মনে রাখবেন, গতবার বিশদভাবে বলেছি যে শ্রোতাপন্নের তিনটি তিনটি অন্তরায় দূর হয়। শ্রোতাপন্ন মার্গ লাভ করলে যে কেউ, নর নারী, উপাসক উপাসিকা, ছোট বড়, যে কেউ যে কেউ হতে পারে। সাধারণ মানুষ তো মনে করে মার্গ লাভ করে শুধু ভিক্ষুরা, সেটা না, অরহত পর্যন্ত হয়ে যায় গৃহী অবস্থায়। এই ভুলগুলোও শুধরে নেবেন, মনে রাখবেন। শ্রোতাপত্তি, সকৃদাগামী, অনাগামী, অরহত্ব ফল, এই চারটা স্তর সংসারের থেকে গৃহী অবস্থায় সম্ভব। শ্রোতাপন্ন হয়ে মারা গিয়েছিলেন রাজা বিম্বিসার, অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী, উপাসিকা বিশাখা, অসংখ্য বলা হচ্ছে শ্রাবস্তিতে সাত কোটি মানুষ ছিল, পাঁচ কোটি মানুষ শ্রোতাপন্ন ছিলেন, পাঁচ কোটি উপাসক উপাসিকা, এরা কেউ ভিক্ষু ভিক্ষুণী ছিল না। পাঁচ কোটি আপনাদের মতো উপাসক উপাসিকা শ্রোতাপন্ন ছিলেন।
সকৃদাগামীও হতে পারে, অনাগামীও হতে পারে, অরহত হতে পারে। তফাৎ কি জানেন? যখন কোনো গৃহী উপাসক উপাসিকা শীল পালন করে, গভীর ধ্যান অনুশীলন করে অরহত্ব ফল মার্গ লাভ করেন, তখন তিনি আর গৃহী থাকতে পারবেন না। এভাবে সাধারণ নরনারী উপাসক উপাসিকা হয়ে থাকতে পারবেন না। অরুণোদয়ের আগে, সূর্যোদয়ের আগে, সূর্যোদয়ের আগে তাকে চীবর নিতে হবে, ভিক্ষু ভিক্ষুণী হয়ে যেতে হবে। গৃহীকুলে থেকে অরহত্ব ফলে প্রতিষ্ঠিত হওয়া যায়। অরহত দারুচি, আপনাদের মতো গৃহী ছিলেন দারুচি। ওই যে গরু মাঠে ছেড়ে দিয়ে গরু তখন চড়ছিল, সে একটা গাছের নিচে, ডালের নিচে দাঁড়িয়েছিল, দারুচি। এই দাঁড়ানো অবস্থায় অরহত্ব ফল লাভ করেছিলেন। এমনি এমনি না, সবসময় স্মৃতিমান হয়ে থাকতেন। তিনি ধ্যান করতেন। ওই যে ধ্যান নির্দিষ্ট কারোর জন্য সীমাবদ্ধ নয়, শুধু ভিক্ষুরা ধ্যান করবেন, গৃহীরা করতে পারবেন না, বৌদ্ধরা ধ্যান করবেন, অবৌদ্ধরা করবেন না। ধ্যান নির্দিষ্ট কারোর জন্য নয়। ওষুধ নির্দিষ্ট কারোর জন্য হয় না। ওষুধ শুধুমাত্র পুরুষের জন্য আসে না। রোগের ওষুধ শুধু নারীদের জন্য তৈরি হয় না। ওষুধ শুধু কোনো সম্প্রদায়ের জন্য হয় না। ওষুধ শুধু কোনো জাতির জন্য হয় না, এমনকি কোনো নির্দিষ্ট দেশের জন্য হয় না। যার অসুখ হয়, পীড়া হয়, সেই ওষুধ সেবন করবে। যেই সেবন করে সেই রোগমুক্ত হয়। ওষুধ সেবনের জন্যে নির্দিষ্ট কোনো জাত, কোনো পাত, কোনো জাতপাত, কোনো ধর্ম, কোনো শ্রেণী, কোনো জাতিগোষ্ঠী, কোনো দেশের প্রয়োজন হয় না। অসুখ, রোগ, পীড়া যার হয়, ওষুধ তার প্রয়োজন হয়। সে রোগের ঠিক মতো ওষুধ পেলে, ঠিক মতো সেবন করলে, সে যে জাতেরই হোক, সে যেই হোক, সে রোগ মুক্ত হয়। এটাই নিয়ম। বুদ্ধের বিদর্শন, বুদ্ধের ধ্যান হচ্ছে ওষুধ, এক আসলে একটা ওষুধ। কিসের ওষুধ? দুঃখ জয়ের ওষুধ।
দুঃখকে জয় করার ওষুধ। মানুষের নানান অসুখ বিসুখ হয়, ম্যালেরিয়া হলে ম্যালেরিয়া দূর করার ওষুধ আছে, টাইফয়েড হলে টাইফয়েড দূর করার ওষুধ আছে, জন্ডিস হলে জন্ডিস দূর করার ওষুধ আছে, এমনকি বলা হচ্ছে এখন ক্যান্সারেরও চিকিৎসা হচ্ছে। ছোট বড় যত অসুখ হয় সকল রোগের চিকিৎসা আছে, সকল রোগের ওষুধ আছে। যার যার সেই রোগ মতো ওষুধ সেবন করলে সে রোগ মুক্ত হয়। কিন্তু জগতে এমন কি কোনো ওষুধ আছে মানুষের সংসারে যে সকল দুঃখ, সেই দুঃখ দূর করবে এমন ওষুধ কি আছে? কোন দুঃখের কথা বুদ্ধ বলেছেন? আমরা নিজে ভালো মতো খেয়ে পরে বাঁচতে না পারলে দুঃখ মনে করি, আমরা ভালো একটা বাড়ি না থাকলে দুঃখ মনে করি, জায়গা জমি না থাকলে দুঃখ মনে করছি। আপনি যা করতে চাচ্ছেন তা করতে না পারলে আপনি দুঃখ পাচ্ছেন। আমরা এসবে দুঃখ বলছি। সেসব যদি দুঃখ হতো, এসবে যদি দুঃখের কারণ হতো, রাজপুত্র যে কিনা নিজেও চক্রবর্তী রাজা হতেন, সিদ্ধার্থ কেন দুঃখ বলল? তার তো সুন্দর বাড়ির অভাব ছিল না, জায়গা জমিনের অভাব ছিল না, সম্পদের অভাব ছিল না, ভোগ বিলাসেরও অভাব ছিল না, সেবক সেবিকার অভাব ছিল না, না চাইতে সব পেত। তিনি কেন সংসারকে দুঃখ বললেন? আমরা যে অর্থে দুঃখ বলি, দুঃখ মনে করি, সেটা যদি প্রকৃত দুঃখ দর্শন হতো, রাজার কিসের দুঃখ, রাজপুত্রের কিসের দুঃখ? আমাদের অনিরুদ্ধ বান্তে, বুদ্ধের ভাই, চাচাতো জেঠাতো ভাই অনিরুদ্ধ ভান্তে, এই অনিরুদ্ধ ভান্তে উনিও তো রাজবংশীয়, শাক্যবংশীয়। ওনার একটা বিষয় শোনেন দু চার লাখ। অনিরুদ্ধ ভান্তে যে পারমি ছিল, এটা কি অদ্ভুত দেখেন। ছোটবেলায় ওই আরো দু চারজন মিলে তারা খেলাধুলা করত, খেলাধুলা করত। আরেকদিন ছোটবেলা বন্ধুদের সাথে বাজি রেখেছে, বাজি কি রেখেছে? যে খেলায় যদি সে হেরে যায়, অন্যরা যদি জিতে যায়, তাদেরকে সে পিঠা খাওয়াবে। পিঠা কি পিঠা? অনিরুদ্ধ ভান্তে, মানে পরবর্তীতে ভান্তে সংসার ত্যাগ করার পরে, এর আগে তো অনিরুদ্ধ, ওনার মা প্রতিদিন ওনাকে পিঠা খাওয়াতেন, পিঠা বানিয়ে বাড়িতে পিঠা খাওয়াতেন, খুব মজার পিঠা, প্রতিদিন পিঠা খাওয়াতে হতো, এটা তার অভ্যাস হয়ে গেছে, পিঠা খাওয়াতেই হবে। সে কারণে সে সেটাই চিনে বেশি, তার হাতে সেটাই থাকে বেশি। এত ছোটবেলায় সে তো আর সোনার মোহর চিনে না, রাজ সিংহাসন চিনে না, রাজ্য রাজত্ব চিনে না। সে প্রতিদিন পিঠা পায়, পিঠাই তার সম্পদ। সে বন্ধুদের সাথে পিঠা বাজি ধরেছে, আমি তোমাদের পিঠা খাওয়াবো। আচ্ছা ঠিক আছে, খেলায় হেরে গেছে, এখন পিঠা খাওয়াতে হবে। বাড়িতে দৌড়ে গিয়ে রাজবাড়িতে ঢুকে মা থেকে খুঁজে মায়ের কাছ থেকে পিঠা নিয়ে আসছে। পিঠা দিল, এখন পিঠা আরো লাগবে, পিঠা তো মজা, এরা আরো চাইছে, আবার গিয়ে পিঠা দিল, তিনবার গিয়ে পিঠা আনছে। এখন একজনের জন্য পিঠা বানাতো, তিনবার এনেছে, পিঠা তো আর নাই, সব তো ফুরিয়ে গেছে, শেষ হয়ে যাওয়ারই কথা। আবার পিঠা আনতে গেছে, এ আনে ওরা খায়, এ আনে ওরা খায়, মজা এই জন্য। তিনবার আনার পরে খাওয়ার পরে পিঠা আর নাই। এখন।